দৈনন্দিন জীবনে রান্না করা কিংবা আগুন নিয়ে কোনো কাজ করার সময় অনেক সময় পুড়ে যাওয়া, ছ্যাঁকা লাগা বা ফোসকা পড়ার মতো ঘটনা ঘটে। তাছাড়া কোনো উৎসবের সময় অসাবধানতাবশত বাজির আগুনে কখনো সখনো ছোটো বাচ্চারা হাত সামান্য পুড়িয়ে ফেলে। এক্ষেত্রে বাড়ির লোক বা অভিভাবকরা কী করবে বুঝে উঠতে পারে না। এমতাবস্থায় কিছু ঘরোয়া টিপস আমি বলে দিই। এক নম্বর, রেড়ির তেল ও মধু একসঙ্গে মিশিয়ে প্রলেপ দিলে পোড়া জায়গার জ্বালা নিবারণ হয়ে ফোসকা বা ঘা হতে পারে না। দু নম্বর, ঘৃতকুমারীর রসে চিনি মিশিয়ে প্রলেপ দিলে পোড়ার জ্বালা সদ্য নিবারণ হয়। তিন নম্বর, মাখন ও মধু অথবা গোলাপ জল ও তিলের তেল একসঙ্গে মিশিয়ে পোড়া জায়গায় দিলে জ্বালা নিবারণ হয় ও ঘা হতে পারে না। চার নম্বর, চুনের জলের সহিত তিল তেল বা নারকেল তেল মিশিয়ে প্রলেপ দিলে তৎক্ষণাৎ পোড়া ঘায়ের জ্বালা নিবারণ হয়ে ক্রমে ঘা শুকনো হয়। পাঁচ নম্বর, হোমিওপ্যাথিক ওষুধ কারখানায় কাজ করার সুবাদে একটা ওষুধের কথা আমি জানি, যেটা হচ্ছে একটা অয়েনমেন্ট ক্যান্থারিস, যেটা কিনা ভীমরুলের থেকে যে মাদার টিংচারটা তৈরি করা হতো তার সাহায্যে তৈরি করা হতো। এটিও ছোটোখাটো পোড়া, ছ্যাঁকা বা ফোসকা পড়ার থেকে বেশ ভালো কাজ করে।